ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবে চে কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না রেখে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে রেউ করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা मारे বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক কি ভাঙ্গা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা ঠিক এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইবালুগান ইন্দাকাল কিবার احدহুমা কিলাহুমা ফালা উফ বাবা মা যখন বার্ধক্যে উপনীত হয় তাদের কোনো কাজে নাক চিটকাবা উফ শব্দটাও কোরবা না উহ আ এটাও বলা যাবে না কথাটা কার ইহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা হুমা আম্মারে ধমক দিও না কিছু ডাকে আইতেছে মায়ের ধমক দেয় মায়ের ডাকে বুড়া বাবার ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আসরা নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া ডাকো তার তো বুড়া হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদব আছে না নাই আল্লাহ বললেন আল্লাহ তানহার হুমা ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে আল্লাহ পলা চান রহুমা কুল হুমা কুলিমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জান যত নম্রতা তুমি শিখেছো। যত কার্টিসি তুমি জান সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমলভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি হাসেন তো রাজি আছেন এরপর আল্লাহ বললেন ওয়াকফিদলাহুমা জানা হাদদুল লিমিনার রাহমা তিমা কর বিরহাম হোমা কামার্বায় নি সাকীরা ওখফিদ লাহুমা জানা হাদদুল লিমিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর পিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মা কে বৌরে দিবেন না ওটা বলতেছে না বৌরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলে আল্লাহ বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন এজন্য আল্লাহর ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে তো জিমাই বলেন কেন ফয়সালা কয়টা এক নম্বর ফয়সাল আবাদত হবে একজনের তিনি কে দুই নম্বরে খেদমত করতে হবে কার বিশ্ব বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বীরুল ওয়ালে এক সাহাবি বললেন আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনাবি বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক নম্বরে সলা তুফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিব রব্বি আলা আলা রব্বি আজিম ঠিক কি না এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিরুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নাম্বারে সব চাইতে ভালো আমল হলো আল জিহাদ ফিসা সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা সুবহানাল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই আছে এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আরেক হাদিসে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জাহাদের চেয়ে বেশি সাব এক সাহাবী আসলেন যা রজুললিলা রসুমুল ইল্লাহ ইয়েশ দাদা দীনহুল জিহাদ এসে বললেন ও নবী জেহাদে যেতে চায় জেহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবি ঘরে আপা মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি হিমা ফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জেহাদের সাবা পাবা বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই যাহাদের সা পাওয়া যায় চিল্লায় পড়ে না আকবার। এজন্য বাবা মা খুশি হলে আরসের মালিক খুশি বাবা মা নারাজ তো আরসের মালিক নারাজ এজন্য বিশ্ব নেই বলতেন রেদার রাব্বি বেফি রেদার ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ও সাখাতুল রব বেফি সাখা তিল বাবা মা যদি না খুশ হয়ে যায় আরসের মালিক আল্লাহ না খুশ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আল আল আরেকটা উম এই দুইটা দরজা আমাদের ঘরে আছে না নাই এজন্য জন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাজ টাইটেল লাগান যত যাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খস হয় আল্লাহর কাছে বদদোয়া দেয় আপনার সব আমলগুলো রে বরবাদ করে দিবে কে আল্লাহ এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসিরে কোরআনের তাফসির শুই না মুফাসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্বনবীর শালীন নাম আসমা কি নাম আসমা আসমা বিনতে আবি বকর বুখারির বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নবী انا مسلمه আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকাহ আমার মা মুশরিক আফাসিলহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবী বললেন খবরদার সলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা সুবহানাল্লাহ বাবা মা মুশরিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সৈয়দিন ইব্রাহিম জলিল কাদের পায়গাম্বর ঠিক কিনা উলুল আজমি মিনার রসুল খালিল মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লা এখন ঠিক কিনা কিন্তু ওনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেয়ার পরেও মানে নাই বাবার নামাজ তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে জিব্বা বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তারাতে পারে না ঠিক না। কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তারাতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সৈয়দনা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্বনবী বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন তখন কিন্তু বুঝলে লাভ হয় না ঠিক যতদিন বাবা মা বেঁচে থাকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা